ছোট চিন্তা, ছোট ভাবনা।
আমরা 400 এপিসোডের একটা কেক কাটলাম, চকলেটটা খেয়ে আমি আরো বেশি খুশি হয়ে গেছি।
একটু ধৈর্য ধরুন, এবার দেখবেন যে একটা নতুন ফ্রেশ কিছু আসতে চলেছে।
আর বৌদি ভাই, দরজাটা খোলো। ফালতু যে রিউমারটা ছড়িয়েছে, এই রিউমারটা একদম ভুল।
বেশ হয়েছে, ভালো হয়েছে, বন্ধ হয়েছে, কোনো গল্প নেই, হেনা তেনা, তো এরকম অনেক কিছু শুনছি।
এই ক্যারেক্টারটা আমাকে অনেক কিছু দিয়েছে, সিরিয়াসলি আমার খুব ভালো লাগছে। আমি চাই যে সিরিয়ালটা আরো অনেক দিন চলুক।
এটা একদম ঠিক কথাই বলেছে যে যত এইসব কানে আসে তত মনে হয় আয়ু যেন আরো বেড়ে গেল। কি হয় তার জন্য কিন্তু অবশ্যই চোখ রাখতে হবে খেলনা বাড়িতে, মানে কি গল্প না গল্প কিছুই আমি এখন বলবো না।
নমস্কার, আমি শ্রী টলিস্কুপে আপনাদের সবাইকে স্বাগত। আর এই মুহূর্তে আমি আছি আপনাদের সকলের প্রিয় কোথায় না খেলনাবাড়ির সেটে। আর আজকে এখানে হয়ে গেল 400 পর্বের সেলিব্রেশন। কেমন ছিল সেই সেলিব্রেশন এবং কারা কারা কি বলছেন চলুন জানাই আপনাদেরকে। তাহলে আর অপেক্ষা না করে সরাসরি জেনে নেবো কার কাছ থেকে, কলাকুশলীদের কাছ থেকে। আর অপেক্ষা না করে তাহলে চলুন দেখে নিই আজকের পর্ব। নমস্কার, আমি শ্রী টলিস্কুপে আপনাদের সবাইকে স্বাগত। আর পেয়ে গেছি আবার আমার প্রিয় মানুষকে এবং আপনাদের প্রিয় মানুষকে। কেমন আছো এই গরমে?
এই প্রিয় মানুষ বলে দিলে না, ব্যাস আমার লজ্জা লাগে, আমার লজ্জা লাগে।
ব্যাস পার খেয়ে নিলাম নাকি?
খুব ভালো আছি আর সবার ভালোবাসায় আছি। নতুন নতুন আমাদের গল্পের মোড় চলছে, নতুন এপিসোড, আমাদের 400 এপিসোডে টাচ করেছি, তো খুবই ভালো আছি। তোমরা কেমন আছো?
আমি তো সবসময় বিন্দাস থাকি, তুমি কেমন আছো বলো?
ও, একাই প্রিয় মানুষ তো?
আমি কি বলেছি? আমি বলছি দুজন প্রিয় মানুষ।
না, তুমি বলেছো পেয়ে গেছি আমার প্রিয় মানুষকে, আপনাদের প্রিয় মানুষকে।
আমার কাছে রুমালটা নেই, নাহলে আমি দিয়ে দিতাম।
হ্যাঁ আমি ভালো আছি, তুমি কেমন আছো?
আমি তো সবসময় ভালো। তো দর্শকরা কি কি চমক দেখতে পাচ্ছে, মানে নতুন একটা বেশি দেখতে পাচ্ছি। এই চশমাটা একটু পরবে?
হুম, না, এটা তো
চশমাটা একটু দেখি কেমন লাগছে।
আরো বয়স বাড়িয়ে দেবে।
অ্যাকচুয়ালি আমার লুকের নয়, আরো বয়স্ক লাইট,
ও, আর এটা লুকের না।
না এটা লুকেরই।
লুকের নয়, তোমাদের লাইট আসবে আরো।
আচ্ছা তাহলে হ্যাঁ, বেশ ভালো লাগছিল। তো দর্শকরা কি কি চমক দেখতে পাচ্ছে বলো?
কমেন্টগুলো খুব ভালো। যাই হোক, হ্যাঁ দর্শকরা কি কি চমক দেখতে পাবে তো?
একদম নতুন বেশ একদম দেখতে পাচ্ছি আমরা।
হ্যাঁ, দর্শকদের কাছে একটা নতুন গল্প আসতে চলেছে, যেটা বলতে পারি যে খেলনা বাড়ি নতুন করে আরো শুরু হতে চলেছে। একটা ফ্রেশ গল্প, যেটা হয়তো আগে কখনো খেলনা বাড়িতে হয়নি, এরকম একটা গল্প। আমাদের প্রত্যেকের কাছেই এটা একটা বিশাল বড় চ্যালেঞ্জ সামনে আর কি। তো দেখি কি হয়, তার জন্য কিন্তু অবশ্যই চোখ রাখতে হবে খেলনা বাড়িতে। মানে কি গল্প না গল্প কিছুই আমি এখন বলবো না।
তো আজকে আমরা যে কারণে এখানে আসা, 400 পর্ব দেখতে দেখতে, সেদিনকে আমরা 300 পর্ব করে গেলাম, আজকে 400 পর্ব, এক বছর হয়েছিল। কি কি লাঞ্চ হলো, স্পেশাল মেনু কি ছিল সেটা আগে বলো।
লাঞ্চ, এটা তোমাকে কে বললো?
লাঞ্চ তোমাকে কে বললো এটা?
হবে না?
তোকে কে বলেছিল তোমাকে বলো?
এটা কে বলেছে? এই লাঞ্চটা কে বলেছে? এই যে তুমি চাপিয়ে দিলে, এবার লাঞ্চটা বলতে হবে,
আমি
ঠিক।
বলো বলো।
এবার বলতে হবে। সত্যি কোনো লাঞ্চ ফাঞ্চ হয়নি, এখন সবে কেকটা কাটা হলো, ডেজার্ট দিয়ে আমাদের এখানে শুরু হয়।
ওকে,
তো দেখা যাক আলটিমেটলি ব্যাপারটা তোমার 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 কথা সত্যি হয় কিনা।
মেন কোর্সটা আস্তে আস্তে হবে।
তো
দেখতে দেখতে 400 পর্ব, কি বলবে, কতটা এক্সাইটেড?
মানে এর এক্সাইটমেন্টটা, মানে 400টা পর্ব, মানে একটা বছর গড়িয়ে, আমি তো বলছি আরো সামনে 400 বছর পর তুমি এসে বলবে যে দেখতে দেখতে 800টা বছর, 800 বছর না,
800 পর্ব, 800
আচ্ছা পর্ব
800 পর্ব, 800 পর্ব কেটে গেল, এবার কি বলবে? তাই একটা কথাই বলবো যে যেভাবে আমরা শুটিংটা করি, যেভাবে প্রেশার নিয়ে, যে গরম, বৃষ্টি, রোদ, সবটা মাথায় নিয়ে আমরা করি, যে প্রেশারে আমরা কাজটা করি, সেখানে যখন এই সাকসেসগুলো পাওয়া যায়, তো এই যে ভালোবাসাগুলো পাওয়া যায়, এগুলো সত্যি এগুলো বলে ডেসক্রাইব করা যায় না। তো এই জায়গায় দাঁড়িয়ে আমি বলবো দর্শকদের, যেভাবে আমাদেরকে ভালোবেসেছেন, যেভাবে আমাদেরকে রোজ দেখছেন, নতুন গল্প এক্সপেক্ট করছেন যে আজকে নতুন কিছু বলা হবে, একটু ধৈর্য ধরুন, এবার দেখবেন যে একটা নতুন ফ্রেশ কিছু আসতে চলেছে। আর ডিসঅ্যাপয়েন্ট হবেন না, আপনাদের মিতুল আবার সেই গ্রামের মিতুল রানী হয়ে উঠবে। তো সেখান থেকে কিভাবে গল্প এগোতে পারে সেটা একটু ধৈর্য ধরুন, আমার মনে হয় সামনেই দেখতে পাবেন।
আমরা অনেকে জেনেছি এরকম যে খেলনা বাড়ি নাকি শেষ হয়ে যাচ্ছে, এটা কি সত্যি?
একদমই না।
এটাই না আরো আয়ু বাড়িয়ে দেয়, জানো তো, সত্যি কথা।
হ্যাঁ একদম একদম।
একদম একদম।
এইগুলো আমি দেখেছি, আমার এক্সপিরিয়েন্স থেকে বলছি, এইগুলো শোনা মাত্র আরো আমাদের খেলনাবাড়ি যে টাচউড আরো অনেক দূর যাক। কারণ এটা একটা হয়, মানে খবর করতে হয় কাউকে, জাস্ট খবর করে দিল কিছু একটা ইনফরমেশন নিয়ে। আর আমাদের কাছে কোনো ইনফরমেশন এরকম নেই, বাট আমি অনেকের সঙ্গে শুনেছি যে কিরে খেলনা বাড়ি বন্ধ হয়ে যাচ্ছে, খুব খারাপ লাগছে।
আবার যারা খেলনা বাড়ি দেখতে চায় না, এগেনস্টে অন্য কিছু বলতে চায়, তখন বলছে বেশ হয়েছে, ভালো হয়েছে, বন্ধ হয়েছে, কোনো গল্প নেই, হেনা তেনা। তো এরকম অনেক কিছু শুনছি। তো যে যার মতো করে বলছে, বাট আমার মতে যারা যারা খেলনা বাড়ি দেখেন বা যারা যারা দেখেন না, তারা একটু ধৈর্য ধরুন, একটা ভালো গল্প আসছে। গল্প বলতে একটু সময় লাগে। আপনারা যখন নিশ্চয়ই বই পড়েন, যখন সব পাতায় তো এক্সাইটমেন্ট কিছু থাকে না, তো একটু পাতা উল্টে যান, দেখবেন আস্তে আস্তে সব কিছু ঠিক হয়ে যাচ্ছে।
তুমি কিছু বলো আজ, সবই তো বলেছে, বলো কিছু।
না, এটা তো বাংলায় বলছি, একটু তো
দর্শকরা ভাববে যে না তুমি কথা বলতে পারো না, সেটাকে আমি মেনে নিতে পারবো?
তুমি তো মাইকটা বিশ্বজিতের দিকে ধরে আছো, আমি কি করবো বলো? ওই জন্য বলছি। যাই হোক, না একদমই জোক সাপাট, আমি একদমই এটা মজা করছিলাম,
জোকসও করে ও। তারপরে
যাই হোক, হ্যাঁ, যেটা বিশ্বজিৎ বললো সেরকমটাই আর কি, যে আমাদের নতুন একটা গল্প আসছে, বলার অনেক কিছু আছে, তার জন্য অবশ্যই।
আমি যেটা বললাম না সেটা বল না একটু,
আর নতুন কি বলবো, এটাই তো বলার যে আপনাদের ধৈর্য ধরে থাকতে হবে নতুন কি গল্প সেটা দেখার জন্য।
আমি বলে দিয়েছি। আর কিছু? স্যার আমার দিকে দাও, বলবে না।
কোনো মানে হয়? মানে 400 পর্ব এখনো তোমার লেগ পুলিংটা সমানভাবে করা হয়।
যাই হোক, হ্যাঁ হ্যাঁ, তো আমি চাই অবশ্যই যে এই রেক পুলিংটা আরো 800-900 অবধি করতে পারি আমরা। আর তবে এটা একদম ঠিক কথাই বলেছে যে যত এইসব কানে আসে তত মনে হয় আয়ু যেন আরো বেড়ে গেল। আর এটা একদমই গুজবে একদম কান দেবেন না, আমরা একদম নতুন গল্প আপনাদের কাছে নিয়ে আসবো এবং আপনাদের মনের মতো সেটা হবে, এটাও বলতে পারি এখন থেকে। তো দয়া করে একটু ধৈর্যটা রাখুন আর খেলনা বাড়ি দেখতে থাকুন।
Thank you so much. দর্শকদেরকে বলো এখন খেলনা বাড়ি দেখতে থাকুন, দর্শকদের ভালো করে বলো এবার তুমি বলবে,
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, হ্যাঁ আমি দর্শকদের এটাই বলবো যে অবশ্যই প্রত্যেকদিন সন্ধ্যে 6:30টার সময় জি বাংলায় খেলনা বাড়ি দেখতে হবে, নতুন কি আসছে সেটা জানার জন্য, নতুন গল্প জানার জন্য, নতুন চমক জানার জন্য। আর এবারের গল্পটা একদম নতুনের মতো হবে, মানে নতুন করে খেলনা বাড়ি শুরু হবে, তার জন্য অবশ্যই আমাদের পাশে থাকতে হবে। যারা এতদিন ধরে ভালোবাসা দিয়ে এসেছেন তারা আরো ভালোবাসা দিতে থাকুন। Thank you.
তুমি কিছু বলো এবার।
Thank you.
Thank you so much, thank you.
আরে আমাদের ডিওপি দিয়ে একটু ক্যামেরা ধরো তোমরা।
ও ওয়াও, পুরো একদম পুরো looking like a doll.
Thank you.
কেমন আছো বলো গরম?
ভালো আছি, তুমি কেমন আছো?
আমি তো সবসময় বিন্দাস আছি। আর এই যে 400 পর্ব দেখতে দেখতে কি বলবে, কতটা এক্সাইটেড?
তো বেসিক্যালি এটাই বলবো যে 400 পর্বের শুরু থেকে তো আমি আর ভাই ছিলাম না, আমরা 3-4 মাস হলো এসেছি, but we are feeling like আমরা প্রথম থেকেই রয়েছি, because এখানে সবাই এত ভালো, সবার সাথে বন্ডিং এত ভালো হয়ে গেছে, সবার সাথে কাজ করে এত ভালো লাগছে, মনে হচ্ছে আমরা প্রথম থেকে, আমি ভেবেছি আমাকে বলছে, মনে হচ্ছে আমরা প্রথম থেকেই রয়েছি।
তোমাকে বলছে
We are enjoying a lot. আমরা 400 এপিসোডের একটা কেক কাটলাম, চকলেটটা খেয়ে আমি আরও বেশি খুশি হয়ে গেছি।
কতটা ক্যালোরি বাড়লো, মানে খাওয়া দাওয়া কি হয়?
আমি প্রচুর খাই, আমি জাঙ্ক ফুড খাই, মানে আমি পিৎজা, বিরিয়ানি, কেএফসি সব খাই, চকলেটস, চিপস সব খাই।
আচ্ছা, এই যে আমরা যারা দর্শক তারা দেখি যে তুমি একটা এরকম সবসময় যে লুকিং লাইক এ ডল, এরকম ভাবে যে একটা ডলের মতন নাচ বা কিছু, এটা কি তোমার ছোট থেকে নাকি না এটা রিসেন্ট? এটা তো ভীষণ একটা কষ্টকর একটা নাচ।
It's very tough to do robotics, you all know that. এবার আমি when I was 3 years old, আমি তখন থেকেই ডান্স করি।
ওয়াও,
ইয়েস, তো ডান্স আমার লাভ, অ্যাক্টিংও আমার লাভ, তো সব কিছুই আমি ভেবেছি একটা ওকে, ডান্সটা আমার কাছে লাভ, অ্যাক্টিংটাও আমার কাছে লাভ।
জোরে বলো, কিচ্ছু হবে না।
তো আমি ভেবে দেখলাম একটাই লাইফ, ছাড়বো কেন কিছু করা, সব করবো, তো সেটাই করছি বেসিক্যালি।
একদমই। তো
I am trying.
দর্শকদেরকে কি বলবে?
দর্শকদের এটাই বলবো, যেভাবে আপনারা প্রত্যেকে আমাদের সবাইকে এত
Wow,
ভালোবাসা দিয়ে যাচ্ছেন, এইভাবেই আমাদের এত বেশি করে করে ভালোবাসা দিয়ে যাবেন, যাতে 400 এপিসোড থেকে 500, 600, 700, 800 করে বাড়তে থাকে, বাড়তে থাকে, বাড়তে থাকে। আর আপনাদের ভালোবাসাতেই সেটা একমাত্র সম্ভব।
thank you.
Thank you.
নমস্কার, আমি শ্রী টলিস্কুপ, আপনাদের সবাইকে স্বাগত। আর পাশে বুঝতে পারছেন কাকে নিয়ে বসেছি আজকে। তো গরমে কেমন আছো? গরম একটু কমেছে,
ঠিকঠাকই, খুব একটা খারাপ নেই, ভালোই আছে।
তুমি কেমন আছো?
হ্যাঁ, এখন তো গরম কমে গেছে, এখন ঠিকঠাকই আছি। বাট যখন গরমটা খুব পড়েছিল তখন খুব কষ্টে ছিলাম, কেন কি তখন আমরা টানা আউটডোর শ্যুট করেছি।
হ্যাঁ, আমরা ভীষণভাবে তোমাদেরকে ফলো করি জানো, এবং দর্শকরাও করে। তখন দেখছিলাম যে আউটডোর শুট মানে খুব বাজে অবস্থা, সেই সময় কেমন অভিজ্ঞতাটা ছিল এই গরমে?
সাংঘাতিক, খুবই খারাপ ছিল। এবং কিন্তু দেখো কাজ তো করতেই হবে। ইনফ্যাক্ট অনেকের শরীর খারাপও হয়ে গেছে, আমাদেরও অল্প বিস্তর শরীর খারাপ হয়েছে। সব থেকে বেশি হয়েছিল মিতুলের, মিতুল একদিন ফেন্ট হয়ে যায়, এবং আমাদের শিবা, ওরও খুব শরীর খারাপ হয়ে, ইভেন অনেক টেকনিশিয়ানেরও শরীর খারাপ হয়ে গেছিলো।
আর তখন শুধু আউটডোরেও নয়, গাড়ির ভেতরেও প্রচুর সিন ছিল আমাদের। ইভেন আমরা বাইরে গেছি, বা তারপরে যে বাঞ্জারা লুকের ডান্সটা আমরা পুরো আউটডোরে রোদের মধ্যে আমরা নেচেছি, মানে প্রচন্ড কষ্ট হয়েছে, প্রচন্ড কষ্ট হয়েছে, মানে প্রচন্ড।
সে তখন কেমন লাগছিল?
খুবই কষ্ট হয়েছে।
আচ্ছা, তো আমরা আজকে এখানে যে কারণে এসেছি, 400 পর্ব দেখতে দেখতে হয়ে গেল, সেদিনকে নিয়ে গেলাম আমরা 300 পর্ব, আজকে 400 পর্ব, কি বলবে?
আমার খুবই ভালো লাগছে, because এই প্রজেক্টটা যখন আমি প্রথমে করতে শুরু করেছি, আমি জানতাম না যে এই প্রজেক্টটাতে কলি ক্যারেক্টারটা বা অর্ক কলি এই ক্যারেক্টারটা এতটা হিট হবে। আমরা দুজনেই কেউ এক্সপেক্ট করিনি, আমরা নর্মালভাবে শুরু, কিন্তু আমরা চেষ্টা করতাম যে বেস্টটা দেওয়ার মতো। ইভেন এইটা ভেবে ভালো লাগছে যে অনেকগুলো মানে পোর্টালে আমাদের নমিনেশন হয়েছে পার্শ্ব চরিত্র, আমরা কিন্তু ওটা এক্সপেক্টও করিনি যেগুলো আমাদের নমিনেশনে এসেছি আমরা। তো মানে এই ক্যারেক্টারটা বেশ পপুলার, যে এই দুটো ক্যারেক্টার যে সেটা মানে সিরিয়াসলি মানে 400 এপিসোডে ইভেন আমি এখনো দেখতে পাই 2-3 দিন টিভিতে না দেখালে, যেমন আগের সপ্তাহটাই আমাদের ছুটি ছিল, তো সেটা যখন দেখানো হয়নি সেটা নিয়ে লোক লেখালেখি করছে, মানে দেখতে পাচ্ছে না, মানে মানে প্রচুর কিছু, মানে এই ক্যারেক্টারটা আমাকে অনেক কিছু দিয়েছে। সিরিয়াসলি আমার খুব ভালো লাগছে। আমি চাই যে এই সিরিয়ালটা আরো অনেক দিন চলুক, 400 পর্ব থেকে 500 600, কারণ এই ক্যারেক্টারটার প্রতি সিরিয়াসলি আমার একটা খুব ভালোবাসা আছে। তো আমরাও চেষ্টা করেছি দুজন মিলে যে যখন আমাদের সময়টা ছিল বা আমাদের করার, ইভেন এখনো যখন আমাদের ডান্স সিকোয়েন্স থাকে বা দুজনের একটা অল্প ডায়লগ বা একটা সিন থাকলেও আমরা চেষ্টা করি যে সেই সিনটা ভালো করার। তো এভাবেই মানে আমি চাই যে দর্শকরা আমাদের যতটা ভালোবাসা দিয়েছে সেই ভালোবাসাটা আমি দর্শকদের বজায় রাখতে চাই।
এখানে লোকজন হাসছে, আমি কিন্তু কিছু করি।
কারণ কি অ্যাকচুয়ালি পিছনে জল খাচ্ছে, জল খাওয়া হয়ে গেছে, thank you.
আমাদের মেকআপ আর্টিস্ট পাপাই ওখান ছিল, হাসছিল। আমাদের লিপ নেওয়ার পর পাপাই বলেছিল যে পাপাই আমাদের ছেলে হয়ে আসবে। তো যাই হোক, ওকে এখনো মামা বলে ডাকে।
আচ্ছা আচ্ছা, স্পেশাল লাঞ্চ কি হলো?
লাঞ্চ কিছু হয়নি, আমি প্রপার ডায়েটে আছি, তো আমি শুধু
ও নতুন, আমরা দর্শকরা সবাই জানি জিম করছো।
ডায়েটে আছি, তো সেই কারণে আমি হ্যাঁ
সিরিয়াসলি জাস্ট ইমাজিন তোমার সামনে বিরিয়ানি আছে, খাবে না?
না আমি খাবো না, আমি ফুচকা
না এখন খাচ্ছে না, খাচ্ছে না, এখন খাচ্ছে না একদম।
ইভেন কালকে এখানে জিলিপি পাঁপড় হয়েছে, আমি খাইনি। সকালবেলা বুবাইদার বার্থডের জন্য মিষ্টি আনা হয়েছিল, সেটাও আমি খাইনি। মানে আমি কিছু খাচ্ছি না, আমি এখন ডায়েট,
ঠাকুর কিন্তু পাপ দেবে তোমাকে, ঠাকুর পাপ দেবে এই না খেলে।
আমি একটুখানি করবো, আমাকে ডায়েটটা করতে হবে।
আচ্ছা বেশ। আচ্ছা, এই আজকের দিনে দাঁড়িয়ে এমন কোনো মজার মুহূর্ত মনে পড়ছে যেটা কিনা ভীষণভাবে আজকে মনে পড়ছে, ভীষণভাবে শুটিং করতে করতে মজার কিছু ঘটনা?
শুটিং করতে করতে
সুমিত, সুমিত, সুমিত
প্রচুর কিছু ঘটনা আছে, কিন্তু সেগুলো অন স্ক্রিন বলা যাবে না। প্রচুর কিছু মজার মজার ইনসিডেন্ট হয়েছে, প্রচুর প্রচুর মজার।
প্রচুর প্রচুর।
প্রচুর প্রচুর হচ্ছে, কিন্তু বলো একটা।
মানে
না অন্য কিছুই বল, অন্য কিছু বল।
মজার ইনসিডেন্ট ফার্স্ট সেটা আমার যেটা এখন মানে ফার্স্ট নীলদার সাথে আমার ইন্টারাকশন মনে হচ্ছে, নীলদা শর্টে শুরু হচ্ছে, ঠিক আছে, প্রথম সিন আমাকে জিজ্ঞেস করেছে যে আচ্ছা তোর বয়সটা, তোমার বয়সটা কত?
প্রথম সিন ওর সাথে আমার বানতলায় শুট করছিলাম আমরা।
প্রথমে তুমি তোমার বয়সটা কত বলেছি, তখন বলছি ও তুই তো আমার থেকে অনেকটা ছোট, ঠিক আছে ঠিক আছে তোকে আমি তুই বলে ডাকবো, ঠিক আছে। এবার আমি বলছি হ্যাঁ হ্যাঁ তুই বলে ডাকবো, কোনো অসুবিধা নেই, ঠিক আছে। দিয়ে এবার আমি নর্মাল হাঁটছি, এবার আমাকে বলছে শোন না একটা কথা বলবো, তুই কিছু মনে করবি না তো? আমি বলছি না না বলো না কি হয়েছে। তখন বলছে একটু মেয়েদের মতো হেঁটে যাবি আমার সাথে? আমি বলছি ও আচ্ছা ঠিক আছে। মানে এটা একটা মজার ইনসিডেন্ট। তারপর প্রচুর সিন করতে করতে অনেক কিছু আমরা দেখেছি যেগুলো প্রচুর প্রচুর মজা হয়েছে, কিন্তু সেগুলো বলতে পারবো না।
তোমার তুমি একটুখানি যদি শেয়ার করো, তো একটা বলো না, যেমন বললো এরকম
প্রচুর প্রচুর ইনসিডেন্ট আছে এরকম। হ্যাঁ, এরকম যেমন বলেছিলাম তুই একটু মেয়েদের মতো করে হেঁটে আয়। হ্যাঁ, তো আছে এরকম অনেক আছে।
রণ প্রচুর, রণ প্রচুর প্রচুর মজার কথা বলে,
হ্যাঁ, রণ, হ্যাঁ
বলো বলো
মানে রণ ছোটখাটো এমন কিছু কথা, হ্যাঁ রণ খুব গম্ভীরভাবে বলে।
খুব গম্ভীরভাবে রণ বলে। হ্যাঁ,
ধরো কেউ একটা বললো যে আমার পার্টটা কেমন লাগলো, অসাধারণ অসাধারণ, মানে ও এমন মাঝে মাঝে এক একটা এমন বলবে, মানে মানে আর রণর সাথে আমি ও কালকের একটা খুব ভালো ইনসিডেন্ট বলি। কালকে আমাদের একটা ডান্স ছিল, তো ওখানে আমি ডান্সটা করছি, তো রনর হাতে ড্রিঙ্কসের গ্লাস, তো আমি সেটা সরিয়ে নেবো, ঠিক আছে। এবার আমি মনিটরে দেখাতে বলেছি, আমি যে ড্রিঙ্কসের গ্লাসটা সরিয়ে নিয়ে গিয়ে রনর সাথে, তখন না কিছু মানে আমাদের ডিরেক্টর পজ, ও তো দাদা, মানে এটা তো করতে পারিস না। মানে আমি না ওর হাতটা দিয়ে ওর ঘাড়ে এরকম হয়ে বলছি, এটা তুই কি করলি, কেন করলি, এটা তো দাদা, ছি ছি, এগুলো করিস না, এগুলো করিস না। মানে এরকম প্রচুর প্রচুর মজার ইনসিডেন্ট আছে।
মানে সবসময় যে হেসে আড্ডায় মজাতে একদম শুটিং করা হয় একদম, সেটা আমরা দেখতেও পাই, আমরা আসলে আমরা নিজেরাও সেটা দেখতে পাই।
হ্যাঁ, আমাদের ফ্লোরে কিন্তু সব সময়, হ্যাঁ, ইভেন খুব সিরিয়াস সিন হচ্ছে তখনও কিন্তু মজা হয়। মানে সেই মনে আছে সেই
নীলদা কনস্ট্যান্ট হেসে যাচ্ছে,
আমার মনে পড়ছে ওগুলো।
একটা সিন ছিল, ওই ভেতরে কেউ একটা, ও অনামিকা দরজা খুলছিল সুইসাইড করবে, এবার সবাই মিলে ডাকছে, বৌদি ভাই কেন এরকম করছে, বৌদি ভাই কেন এরকম করছে, আর দরজাটা খোলো দরজা। এবার একটা সময় গিয়ে সবার ডায়লগটা শেষ হয়ে গেছে, কিন্তু বলছে বাই they by they by দে। এবার তখন সবাই বলতে শুরু করছে, মিতুল বলছে অনামিকা দরজাটা খোলো, তুমি কিন্তু ঠিক কথা, অন্তরা তুমি এটা করবে না। এবার সবাই বলছে, এবার ঋষভ লাস্টে শেষ হয়ে গেছে, ঋষভ কি বলবে, হ্যাঁ বৌদি ভাই দরজাটা খোলো, আর লাস্টে এমন ভাবে বলেছে দিয়ে মানে সবাই হাসছে তখন, মানে ওই বলাটা করে হঠাৎ মাঝখানে সবাই বলতে বলতে মাঝখানে প্রায় 5-6 সেকেন্ডের পজ, তারপর ঋষভ হঠাৎ করে বলতেছে বৌদি ভাই দরজাটা খুলতে বলছি তো নাকি, মানে এমন ভাবে বললে সবাই তখন হাসছে,
ঋষভকে নিয়ে একটা কথা মনে পড়লো আমার। এটা সেদিনকে একটা শর্ট ছিল, মানে খুব সিম্পল একটা শর্ট, যে ইন্দ্র আমাদের কিছু বলতে আসবে, আমরা সবাই কিছু না কিছু কাজ দেখিয়ে আউট হয়ে যাবো, যাতে ইন্দ্র আর মিতুল ঘরে থাকে। তো আমরা যে যার কাজ দেখিয়েছি, ঋষভের ছিল, ঋষভের ঘুম পেয়ে গেছে, ঠিক আছে। তো ঋষভের মধ্যে একটা ব্যাপার আছে, ও ইন বিটুইন ডায়ালগ কিছু না কিছু নিজস্ব কিছু একটা দেয়, নিজের কোনো একটা ইনপুট থাকে ওর। তো যতবার বিশ্বজিৎদাকে বলতে যাচ্ছে, ইন্দ্র বলতে যাচ্ছে, ও না করে একটা করে হাই তুলছে, এবং শুধুমাত্র ওই হাইটার জন্য 9টা এনজি হয়েছিল, মানে আমরা সবাই হেসে ফেলেছিলাম।
হাই তুলছে, হ্যাঁ প্রত্যেকে হাসছে, মানে কিছুতেই কন্ট্রোল। আমি বিশ্বজিৎদাকে কোনোদিন মানে অতটা বেশি হাসতে দেখিনি, কিন্তু বিশ্বজিৎদা পুরো হেসে ফেলছে, মানে কে মানে মারাত্মক।
এমন ভাবে একটা হাইটা তুললো।
লাস্টের হাইটার ময়নাদি তুলতে দেয়নি, বলছে হ্যাঁ তোর ঘুম পেয়েছে না, যা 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 যা, মানে এইরকম ব্যাপার।
মানে সবসময় মজার মধ্যে দিয়ে কাজ হচ্ছে, সেটা আমি বুঝতে পারছি। আচ্ছা, আমরা অনেকে জেনেছি যে তোমাদের খেলনা বাড়ি নাকি শেষ হয়ে যাচ্ছে, এটা কি সত্যি?
না না, এটা একদমই সত্যি নিউজ নয়। সত্যি কথা হলে আমরা জানতে পারতাম, আর আমরা যেরকম সোশ্যাল মিডিয়া করি বা সবার সাথে এত ফ্র্যাঙ্ক, তাহলে আমরা বলে দিতাম যে হ্যাঁ আমাদের এটা শেষ হয়ে যাচ্ছে, আবার আমরা ওরকম কোনো ব্যাপার নয়, শেষ হচ্ছে না, এটা একটা কোনো একটা রিউমার কোথা থেকে একটা ছড়ানো হয়েছে বা নতুন একটা মেগা আসছে বলে সেই টাইমে তাই সবাই ভাবছে, যেটা এরকম কোনো ব্যাপার নয়। আমাদের হয়তো টাইম স্লটটা চেঞ্জ হবে, বাট সিরিয়াল মোটেও শেষ হচ্ছে না। এই যে ফালতু যে রিউমারটা ছড়িয়েছে, এই রিউমারটা একদম ভুল। আমরা প্রথম থেকেই মন দিয়ে কাজ করছি, এখনো মন দিয়ে খুব মজা করে কাজ করছি, আর মজা করে ফিউচারেও কাজ করবো। আর আমাদের যে এই বন্ডিংটা, যে ইউনিটে যে সবাই মজা করছে, সেই জিনিসটাই বজায় থাকবে।
একদম একদমই তাই। আবার আমি যখনই আসি তখনই হচ্ছে এই তুমি এসো এসো এসো, প্লিজ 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 প্লিজ, এই যে আমি যখনই আসি তখনই তুমি কিছু বলো প্লিজ,
কি বলবো, কি ব্যাপার, কি বলবো?
যে এই যে আমি ছাড়ি না কেন, এই এটা বলো।
শ্রী যখনই আসে তখনই মোটামুটি আমাদের আর্টিস্টদের ব্লক করে রেখে দেয়, আমরা সিনে আর্টিস্ট পাই না, আমরা ভয় পাই শ্রী।
এ বাবা এরকম বললো
না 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 না,
এই যে এসে গেছে, আমরা কেক কাটতে যাবো, তো দর্শকদেরকে কি বলবে শেষ করবো?
দর্শকদেরকে বলবো যে খেলনা বাড়ি দেখছো, খেলনা বাড়ি দেখো, আমাদের অনেক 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 ভালোবাসা দাও, আমরা তোমাদেরকে এন্টারটেন করার ফুল প্রুফ চেষ্টা করছি।
একদম যেটা কলি বললো তার সঙ্গে একই কথা বলবো যে আপনারা আমাদের পাশে থাকবেন, খেলনা বাড়ির পাশে থাকবেন। প্রতিদিন সন্ধ্যে 6:30টায় জি বাংলা খেলনা বাড়ি দেখতে ভুলবেন না। Thank you.
Thank you so much. এইভাবেই 400 কেন আরো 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 এগিয়ে যাক। Thank you.
কেমন লাগলো এই পর্বটি অবশ্যই জানাতে ভুলবেন না। কোথায় থেকে দেখছেন সেটাও আমাদের জানাবেন, তাহলে আমরা বুঝতে পারবো কত দূর আমরা পৌঁছতে পারলাম। দর্শকদের কাছে আমাদের বিনীত অনুরোধ, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশন অন করে রাখুন। আমাদের ফেসবুক এবং ইনস্টাগ্রামে ফলো করে রাখুন, যাতে আপনাদের কাছে সবার আগে আমরা পৌঁছে যেতে পারি খুব দ্রুত। পর্বটি আপনাদের ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না, তবেই আমাদের প্রচেষ্টা সার্থক হবে।